হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা নতুন যে ব্লগটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী যে সার্কিট হাউস ক্বীন ব্রিজের নিচ থেকে। আর আমরা এখান থেকেই নিয়ে চলে যাব আপনাদেরকে সিলেটের পাইকারি বাজার কালীঘাটে, সেই ঐতিহ্যবাহী কালীঘাট বাজার যেটি, সেখান থেকেই কিন্তু ব্যবসা বাণিজ্য সিলেটের পরিচালনা হয়ে থাকে। সিলেটের বিভিন্ন যে বড় বড় উপজেলার যে মার্কেটগুলো রয়েছে সেই মার্কেটগুলো এখান থেকে কিন্তু পাইকারি সব তৈজসপত্র এখান থেকে নেওয়া হয়ে থাকে। কাঁচামাল যে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, তারপর আলু, এসব যে জিনিসপত্র সেগুলা কিন্তু এই 13টি উপজেলা সহ সিলেটের বিভাগের রয়েছে যে মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ, অনেক জায়গায় কিন্তু এখান থেকে কিন্তু পাইকারি মালামাল নিয়ে যাওয়া হয়ে থাকে এবং দেশের বিভিন্ন স্থলবন্দর থেকে কিন্তু যে পাইকারিভাবে বড় বড় ট্রাক ভর্তি করে মালগুলা এখান দিকেই কিন্তু প্রবেশ করে। সেই জায়গাটি আমি আপনাদেরকে দেখাবো, সিলেটের সেই ঐতিহ্যবাহী কালীঘাটটি, যেটার কিন্তু প্রয়োজনীয়তা এখন ফুরায়নি। সেটি কিন্তু শত শত বছর থেকে এই আদি যুগের যে ব্যবসা প্রতিষ্ঠান যেভাবে পরিচালনা হয়ে আসছিল সেভাবেই কিন্তু এখনও কিন্তু পরিচালিত হয়ে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই লোডগুলা দিয়ে যে ছোটো ছোটো যে ডিআই ট্রাক যেগুলা ভর্তি করে যাচ্ছে, এগুলা কিন্তু বিভিন্ন উপজেলায় মাল যাচ্ছে। আর যে বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাক সেগুলো কিন্তু রাত 10টার পরে এখান থেকে কিন্তু প্রবেশ করে। এখানে কিন্তু এত বড় বড় ট্রাকগুলা কিন্তু নেই। এখানে কিন্তু 3 টন থেকে নিচের ট্রাকগুলা কিন্তু 5 টন পর্যন্ত এগুলা বিভিন্ন উপজেলায় নিয়ে যাওয়া হচ্ছে। আর রাত 10টার পরে এখানে কিন্তু সব ট্রাক কিন্তু পেঁয়াজ, আদা, হলুদ, রসুন এসব নিয়ে কিন্তু এসে থাকে। আমরা যখন ভিডিওটি ধারণ করছি ঠিক সকাল কিন্তু 11টা বেজে 12টা হয়ে যাচ্ছে ঠিক এই মুহূর্তে, কিন্তু এখানের ব্যস্ততা কিন্তু এই যে জায়গা যেটি সেটিকে কিন্তু দেখা যাচ্ছে না। এখানকার ব্যস্ততা কিন্তু বেড়ে যায় দুপুরের পর থেকে। আর আজকে কিন্তু ছুটির দিন হওয়ার কারণে এখানে কিন্তু ব্যস্ততা আরও একটু কম রয়েছে, তাও ঈদের বন্ধ এই অবস্থার কারণে এই কালীঘাটের ব্যস্ততা কিন্তু খুব কম। এই কালীঘাটের ব্যস্ততা কিন্তু শত বছরের ঐতিহ্য বহন করে আসছে। সামনে রয়েছে হাতের বাম পাশে ঐতিহ্যবাহী সিলেটের পাইলট উচ্চ বিদ্যালয়, সেটি আমি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে সিলেটের পাইলট উচ্চ বিদ্যালয়, দেখতে পাচ্ছেন। আমি এই যে ব্যস্ততম যে বাজার যেটি সিলেটের কালীঘাট, এখানে সুরমা নদী দিয়ে আগে যাতায়াত হতো। এই সুরমা নদী দিয়ে সিলেটের বিভিন্ন উপজেলায় মালামাল পরিবহন করা হতো এখানে। কিন্তু সেই সুরমা নদীর ঐতিহ্যবাহী যে কালীঘাট যেটি, সেটি কিন্তু এখন শুধুমাত্র একটি খেয়া রয়েছে, বাদবাকি সব কিছু এখন কিন্তু কালের গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে কিন্তু এখন সব সময় গাড়ি দিয়ে যাতায়াত করা হয়। আগে কিন্তু নদী বন্দর ছিল, নদীপথ দিয়ে কিন্তু মাল যাতায়াত সব কিছু হতো। আগে কিন্তু এক সময় এই ঢাকা থেকে মালামাল কিন্তু নদী দিয়ে আসতো, নদী দিয়ে যেত, কিন্তু এখন নদীর সেই নাব্যতা সংকটের কারণে নদীও কিন্তু এখন মরে। বর্ষা মৌসুমে যদিও পানি আছে কিন্তু নদীতে, কিন্তু শীত মৌসুমে এটি মরা খালের মতো হয়ে যায় এই অবস্থা। কিন্তু সব জায়গায় কিন্তু এখন গাড়ি দিয়ে মালামাল পরিবহন করা হয়ে থাকে বিধায় এখন এই কালীঘাটের ঘাটের কিন্তু যে প্রয়োজনীয়তা সেটি হারিয়ে ফেলেছে। এখন কিন্তু গাড়ি দিয়ে শুরু হয়ে দেখতে পাচ্ছেন বড় বড় দোকানগুলি যেটিতে মালামাল রয়েছে। এই জায়গাটি আপনারা অনেকে চিনে থাকেন, সিলেটে যারা আছেন সবাইকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সবাইকে।